আল্লাহ বলে, রে গোলাম, তুই কোন দিন কতটা গুনাহ করেছ আমি মাওলায় তো দেখেছি। আমি আল্লাহ তোর গুনার খবর জানিয়া রাগ করিয়া তোরে সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই। আমি তোর গুনাহ দেখিয়াও রাগ করিয়া পানি বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ বারবার ডাকি, বান্দা কই যাও, আয় আয় আয়, ওরে আমার রহমতের দরজায় ফিরিয়া আয়। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমতের দরজা ছাড়িয়ে তুই কোথায় যাবি? সালাবারে দেখা নবী বলে, আয় রে সালাবা আয়। সালাবারে বুকে লাগাইয়া বলে, আর কত কাঁদবি রে সালাবা? চল্লিশ দিন পর্যন্ত সামান্য একটা অপরাধের কারণে সালাবা পাহাড়ে কান্না করলো। হঠাৎ করিয়া সালাবা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের হাড়ের মাঝে পিপিলিকার মতো জানি কি হাঁটতেছে। নবী সাথে সাথে চোখের পানি সারিয়া কয়, রে সালাবা, আর দেরি করিও না, তাড়াতাড়ি কালেমা পড়ো, আজরাইল আইসা হাজির হয়ে গেছে। কালেমায় শাহাদাত পড়ো রে সালাবা, দেরি করিও না। সালাবা কালেমা পড়ে আর কাঁদতেছেন। ইতিমধ্যে সালাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবী বলেন, ওমর, তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করো, কবর খনন করো। সালাবার জন্য কবর খনন হলো, কেউ জানাজা রেডি, কেউ গোসলের জন্য তৈয়ারি নিল। কমপ্লিট গোসল করাইয়া কাফন পরাইয়া খাটিয়ার মধ্যে নিয়া রহমতের নবী কয়, সালাবার খাটিয়ার এক অংশ আমার কাঁধের মধ্যে দাও। মায়ার নবী কাঁধের মধ্যে নিয়া এবার জানাজার ময়দানে হাঁটতেছে। সব সাহাবায়ে কেরাম পায়ের পুরো পাতা মাটিতে ভর করে করে হাঁটেন, আর মায়ার নবী শুধু দুই পায়ের বৃদ্ধাঙ্গুল ভর করে করে হাঁটেন। ওমর ডাক দিয়ে কয়, রে নবী, আমরা পায়ের পাতা মাটিতে লাগাইয়া পুরা ভর করে হাঁটি, আর আপনি কেন শুধু আঙ্গুলের উপরে ভর করে হাঁটেন? নবী বলেন, ওমর জানো না সালাবার চোখে নবী বলেন, ওমর জানো না সালাবার চোখের পানি পাহাড়ের উপরে মাওলা এত খুশি, সালাবার কান্নায় আমার মাওলা এতটা মায়ার নজর দিছেন। ওরে তোমরা তো দেখো না, এ বিশাল জানাজার ময়দানে লক্ষ লক্ষ ফেরেশতা নেমে আসছে সালাবার জানাজা পড়াবার জন্য। জানাজার মজলিসে লক্ষ লক্ষ ফেরেশতা চলে আসছে, এত পরিমাণ ফেরেশতা আসছে আমি নবী পাও ফেলানোর মতো জায়গা পাই না।
ও এলাকার যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, ও ছাত্র ভাই, ওই জাহান্নাম কেমন ভয়ঙ্কর তাও আল্লাহ বলেছেন। নেক আমলওয়ালাদের জন্য কেমন শান্তির জান্নাত তাও আল্লাহ বয়ান করেছেন। এমন সুন্দর জান্নাত আল্লাহ দিবেন, যারা নেক আমল নিয়ে যাবে তারা পাবে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন সুন্দর জান্নাত যে জান্নাতের নিচে নহর থাকবে, ঝর্ণা থাকবে, মধুর নহর, দুধের নহর, পানির নহর, শরবতের নহর। মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবে জান্নাতি জান্নাতে তাই পাবে। আর যারা গুনাহ নিয়ে কবরের বিছানায় যাবে তওবাও করবে না রে বাবা, এদের জন্য কেমন জাহান্নাম আল্লাহ তাও বয়ান করেছেন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নাম এমন ভয়ঙ্কর, মানুষ আর পাথর দ্বারা জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবেন। দুনিয়ার আগুন জ্বালাইতে মানুষ নরম জিনিস ব্যবহার করে, কেরোসিন, খেরকুটা। আর জাহান্নাম এমন ভয়ঙ্কর, মানুষ আর পাথর দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবেন। ওরে আল্লাহর বান্দারা, জাহান্নাম এত ভয়ঙ্কর, ওই জাহান্নামের ভয়ে জান্নাতের টিকিট হাতে পাইয়া ও সাহাবায়ে কেরাম আজীবন কান্না করলেন। আবু বকরের কান্নার আওয়াজ, ওমর ফারুকের কান্নার আওয়াজ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ, এইভাবে সাহাবায়ে কেরাম কান্না করেছেন। রহমতের নবী বলেন, আমি রাতের বেলা হুজরায় শুয়ে পড়লাম, ঘুমের মধ্যে যাই, আমার চক্ষু বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না। হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ। আমি হঠাৎ করে উঠিয়া দেখলাম আমার মসজিদে কে কান্না করে রাতের গভীরে। নজর করে দেখি জান্নাতি সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করে। আমি জিজ্ঞাসা করলাম, হে আবু বকর, নামাজে দাঁড়াইয়া কেন কাঁদেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো সেই ভয়ে কান্না করি। আল্লাহর নবী বলেন, রে আবু বকর, আল্লাহ তো আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আবু বকর কাঁদেন আর বলেন, নবী, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলেন আবু বকর আমার আদালতে কি নিয়ে আসছো, আমি যদি বলি আল্লাহর নামাজ, তেলাওয়াত, রোজা, আল্লাহ যদি বলেন আমি যেইভাবে নামাজ পড়তে বলছিলাম ওইভাবে তুমি পড়ো নাই, যেভাবে জিকির করতে বলছিলাম হক আদায় করে করো নাই, তোমার নামাজ তোমার তেলাওয়াত জিকির আমার পছন্দ হয় নাই, তখন আমার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে, এই ভয় আমি কান্না করতেছি রে নবী।
ও আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামের কত সুন্দর তাকওয়া, কত সুন্দর ইখলাস, কত সুন্দর নামাজ, কত সুন্দর তেলাওয়াত, এরপরেও যদি তারা কান্না করে না জীবন, আপনার আমার তো নামাজ নাই, তেলাওয়াত নাই, রোজা নাই, কোনো আমলই নাই। আমরা যারা টুকলি নাই, আমরা যারা টুকটাক আমল করি তাও মানুষকে দেখাবার জন্য করি, আর আপনারা যারা মোটেও করেন না, কান্না করে করে তো বুক ফাটিয়া মরিয়া যাওয়ার কথা, কিন্তু কপাল বড় খারাপ, নিজেও কাঁদি না, যদি কেউ কান্না করে তাও পছন্দ করি না, নিজেও দাড়ি রাখি না, কেউ যদি দাড়ি রাখে তাও পছন্দ করি না, নিজেও পর্দা করি না, কেউ যদি পর্দা করে তাও পছন্দ করে না। ও আল্লাহর বান্দারা, অথচ জাহান্নামের আযাবের ভয় পাথর পর্যন্ত কান্না করতেছেন। আল্লাহ নিজে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর জাহান্নামের আযাবের ভয় এমন কিছু পাথর আছে কান্না করতে করতে ঝর্ণা প্রবাহিত হয়ে গেছে। ওই জাফলংয়ে যাও, চট্টগ্রামের বিভিন্ন পাহাড়ের পাথরের ভেতর থেকে দেখবা পানি বের হয়। ওরে ওটা ঝর্ণা না, জাহান্নামের ভয়। আল্লাহর কোরআন বলে কান্না করে। আবার কিছু পাথর আছে টপ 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 করে পানি ফেলে, আল্লাহর আযাবের ভয়। আবার কিছু পাথর আল্লাহর ভয়ে ফাটিয়া যায়, এক জায়গা থেকে আর এক জায়গায় কম্পন শুরু হয়ে যায়। আল্লাহর ভয়ে যদি পাথর থেকে কান্না আসে, তুমি মানুষ হয়ে কি পরিমাণ কান্না করা উচিত। নিজের গুনার কথা স্মরণ করিয়া যদি তওবার নিয়ত করে দুই